তো আপনার বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে পারেন। তো সকলকে স্বাগত বিষ্ণুর ছোট্ট ইউটিউব চ্যানেলে। তার আগে এই খবরটা দেখে নিন বন্ধুরা। দেখতে পাচ্ছেন 4 লক্ষাধিক লোক শুনানিতে আসেনি, 4 লক্ষাধিক লোক শুনানিতে এলেন না এবং যাদের নাম বাদ যাচ্ছে তাদের কার্যত চিঠি লিখে জানানো হবে যে কী কারণে তাদের নামটা বাদ গেল। তার আগে আপনাদের একটু জানিয়ে দিই যে আজকে হচ্ছে 7 তারিখ, আজকে শুনানির শেষ দিন এবং আর এক সপ্তাহ পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে 14 তারিখে ফেব্রুয়ারির একদম নির্ভুল খাঁটি একটি ভোটার লিস্ট বেরো হবে এবং তারপরে হবে পশ্চিমবঙ্গে ধামাকা, বুঝতেই পারছেন বড় ধামাকা হবে সেদিন। তো তার আগে একটু জানিয়ে দিই যে 1 কোটি নথি আপলোড করা হয়েছে, এটা বৃহস্পতিবার পর্যন্ত, তার কালকে আবার শুক্রবার গেছে, তো হয়েই গেছে অলরেডি। এবং 1,51,92,735 জনের নোটিশ জারি করা হয়েছিল, যার মধ্যে 1 কোটি নথি আপলোড হয়ে গেছে এবং কালকেও হয়ে যাবে, কালকে শুক্রবার ছিল, তো আজকে আবার শনিবার, তো হয়ে গেছে অলরেডি। এবং শুনানি হয়েছিল 1 কোটি 30 লক্ষ, 1 কোটি 30 লক্ষ মানুষের শুনানি হয়েছিল এবং আরও যে বাদ বাকিগুলো আছে সেগুলো হয়ে যাচ্ছে বা হয়ে যাবে। এটা একটু বৃহস্পতিবারের নিউজ দিচ্ছি যে আপডেট। এবং শুনানি চলাকালীন, এই শুনানি চলাকালীন 50,000 মানুষকে সঙ্গে সঙ্গে বাদ দিয়েছে নির্বাচন কমিশন, কারণ তারা শুনানি কেন্দ্রেই আসেননি, তারা শুনানি কেন্দ্রেই আসেননি। ভাবুন, 50 লক্ষ, এটা গেল 50 লক্ষ। এবং যে 32 লক্ষকে শুনানিতে ডাকা হয়েছিল তাদের মধ্যে প্রথমে 8 লক্ষ লোককে যাননি শুনানি কেন্দ্রে, তারপরে আবার 4 লক্ষ লোক গেছিলেন শুনানি কেন্দ্রে। এখন যে নিউজটা আপনারা দেখতে পাচ্ছেন যে 4 লক্ষাধিক লোক শুনানি কেন্দ্রে আসেননি, 4 লক্ষাধিক লোক শুনানি কেন্দ্রে আসেননি। আর আজকে হচ্ছে শুনানির লাস্ট ডেট। মানেটা কি বুঝতে পারছেন? কিছু কিছু কি বুঝতে পারছেন আপনারা? 4 লক্ষ লোক আসেননি, সংখ্যাটা কি কম? 4 লক্ষ। বেশ, তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কত কোটি নাম বাদ যাবে। দেখুন, 14 তারিখ আসতে এখনও এক সপ্তাহ দেরি, সেদিনই আপনারা জানতে পারবেন। যদি আমার মত যদি ইচ্ছা মানে জানতে চান, আমি কোনো হিসেব দেবো না, আমি জাস্ট একটা কথাই বলবো, প্রায় 1 কোটি লোকের নাম বাদ যেতে যাচ্ছে। তার আগে এই যে 4 লক্ষ লোক উপস্থিত হলেন না শুনানি কেন্দ্রে, এতবার রিকোয়েস্ট করা সত্ত্বেও, এতবার ডাকা সত্ত্বেও যে আসুন, আপনাদের দাদু ঠাকুমার বাবার কেন নাম নেই 2002 সালে, আসুন আপনারা নথি নিয়ে আসুন, কিন্তু এনারা গেলেন না, এই 4 লক্ষ লোক। এখন প্রশ্ন হচ্ছে এই 4 লক্ষ লোক কারা?
আমি বেশি ভিতরে ঢুকছি না, কিন্তু এই যে 4 লক্ষ লোক আপনারা জল জল করছে খবরের কাগজ, আপনারা দেখতে পাচ্ছেন যে শুনানি কেন্দ্রে 4 লক্ষাধিক লোক গড় হাজির বা এলেন না। তো এই 4 লক্ষ লোক কারা আমাকে অবশ্যই কমেন্টে জানান তো বন্ধুরা। না এখনও কি অভিষেক ব্যানার্জি বলতে থাকবেন যে কটা রোহিঙ্গাকে খুঁজে পেলেন নির্বাচন কমিশন? কথাটাই তো ভুল বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বাবু। নির্বাচন কমিশনের কাজ যে কোনটা রোহিঙ্গা, কতগুলো রোহিঙ্গা, এইসব দেখার, আপনারা বলুন তো কমেন্টে। নির্বাচন কমিশনের কি সেটা কাজ? না, নির্বাচনের কাজ হলো সুষ্ঠু একটি ভোটার লিস্ট তৈরি করা। কোনটা কাজ? রোহিঙ্গা ধরে বেড়ানো, না সুস্থ একটি ভোটার লিস্ট, শুদ্ধ একটি ভোটার লিস্ট তৈরি করা? আপনারা অবশ্যই কমেন্টে জানান। এই রোহিঙ্গা ধরাবেন নাকি ধরবেন না, এটা তো আপনাদের কাজ। আপনারা কটা রোহিঙ্গা ধরেছেন, এটাই হচ্ছে বড় প্রশ্ন। আপনারা কি করেছেন তাহলে? নির্বাচন কমিশন কি এখন খুঁজে বেড়াবে যে রোহিঙ্গা কোনটা, রোহিঙ্গা কোনটা? মানুষের গায়ে কি রোহিঙ্গা লেখা থাকে? আপনারা কমেন্টে জানান তো, লেখা থাকে কি? তো নির্বাচন কমিশন যে কাজটা করতে পারে সেটা হচ্ছে শুদ্ধ পবিত্র একটি ভোটার লিস্ট তৈরি করা, যেটা 14ই ফেব্রুয়ারি আসবে। তার আগে জানিয়ে দিয়েছে এই যে 4 লক্ষ লোক শুনানি কেন্দ্রে এলেন না, এনাদের নাম তো কাটা যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। কিন্তু এই 4 লক্ষ লোক কোথায় গেল? এই 4 লক্ষ লোক কারা? আপনারা অবশ্যই কমেন্টে জানান। আমি মেনে নিচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বাবুর কথা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা যে একজনও রোহিঙ্গা নেই, কিন্তু এই 4 লক্ষ লোক কোথায় গেল? এই প্রশ্নের জবাব কে দেবে? নির্বাচন কমিশনের কাজ কিন্তু নির্বাচন কমিশন করে দিয়েছে যে 4 লক্ষ লোক কিন্তু গড় হাজির দিয়েছে শুনানিতে, অর্থাৎ ইনারা কারা, এনাদেরকে খুঁজে বার করার দায়িত্ব আমাদের রাজ্য সরকারের এবং প্রশাসনের। যে 4 লক্ষ লোক কোথায় গেল? আমাদের রাজ্যে আছে কিনা, আমাদের রাজ্যেরই লোক, নিশ্চয়ই আমাদের রাজ্যেরই লোক। কিন্তু এখন দেখা যাচ্ছে এই 4 লক্ষ লোক গড় হাজির দিয়েছেন শুনানি কেন্দ্রে। তাহলে এখন রাজ্য সরকারের তো দায়িত্ব এই 4 লক্ষ মানুষকে খুঁজে বার করা, যে তারা কি আছে না দুনিয়া থেকে গায়েব হয়ে গেল, উবে গেল, না তারা বাংলাদেশে চলে গেছে। যেভাবে ওই আপনারা দেখেছিলেন যে এসআইআর নাম শুনতেই কত লোক, অবৈধ বাংলাদেশি লোক, তারা কার্যত বর্ডারে ভিড় করেছিল এবং তারপরে বাংলাদেশে চলে গেছে। আপনারা দেখেছিলেন সেই ভিডিও, সে ছোটো ছোটো কুড়ে ঘর, তারপরে পট্টি বস্তি সব খালি হয়ে গেছিলো। এখনও আছে কিনা আমি জানি না, হয়তো কেউ কেউ আছেন এখনও লুকিয়ে যে রক্ষা পাবো রক্ষা পাবো কিছু একটা করে থাকবেন হয়তো, কিন্তু তা তো হচ্ছে না, তা তো হচ্ছে না, কারণ ছাঁকনি দিয়ে ছাঁকা হচ্ছে। যদিও আমাদের এই রাজ্যের যারা ওই এআরও আছে, ইআরও আছে, তারা একটু শয়তানি করছে বটেই, কিন্তু তাদের উপরে বসে হয়েছে কে? Micro observer officer. তার জন্য তো মাননীয় মুখ্যমন্ত্রী লড়তে গিয়েছিলেন যে কেন এই micro observer officer যদি না থাকতো এই 4 লক্ষ লোকের নামও ঢুকে যেত। ভাবতে পারছেন, এই 4 লক্ষ লোক গেলেন না শুনানিতে, এটা তো মাইক্রো অবজার্ভারের কারণেই। তাই তো রাগ মাননীয় মুখ্যমন্ত্রীর। কিন্তু এখন তো রাগ করে লাভ নেই, এই 4 লক্ষ লোক কোথায় গেছে সেটা এখন জানানোর দরকার মাননীয় মুখ্যমন্ত্রীর। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন যে আত্মপক্ষ সমর্থন করতে দিচ্ছে না নির্বাচন কমিশন। অত এই তো আত্মপক্ষ সমর্থন করতে দিচ্ছে তো নির্বাচন কমিশন, বারবার ডাকছে যে আসুন, আপনাদের কি হয়েছে আপনারা আসুন, কিন্তু 4 লক্ষ মানুষ যাচ্ছেই না শুনানি কেন্দ্রে, যাচ্ছেই না। তাহলে তারা কোথায় গেছে? পশ্চিমবঙ্গেরই তো মানুষ, যেহেতু তাদের ভোটার কার্ড ছিল, যেহেতু ভাবুন ভোটার কার্ডও ছিল, ভোটার কার্ড আধার কার্ড সবই ছিল এই 4 লক্ষ মানুষের। এই 4 লক্ষ মানুষের ভোটার কার্ড আধার কার্ড সবই ছিল, ভাবতে পারছেন? তারা এসেছে অবৈধভাবে, তারপরে তাদের কাছে আবার ভারতবর্ষের আধার কার্ড ভোটার কার্ড সবই সমস্ত কিছুই ছিল। কিন্তু যখন এই যে এসআইআর হচ্ছে, শুনানি হচ্ছে, তাদেরকে যখন ডাকা হচ্ছে যে আপনাদের কি প্রবলেম, আপনাদের বাবার নাম বা ঠাকুরদাদার নাম কেন 2002 সালের তালিকায় নেই, তখন তারা শুনানি কেন্দ্রে যাচ্ছে না। এখন মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন? আমি সমস্ত কিছু ছেড়ে দিচ্ছি। এখন মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন? এখন তো মাননীয় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে যে এই 4 লক্ষ লোক কোথায় গেছে। আপনারা যে এসআইআর বিরুদ্ধে কোর্টে যে কেস করলেন সুপ্রিম কোর্টে, কিন্তু তার আগে জবাবটা দিতে হবে যে এই 4 লক্ষ লোক কোথায়, 4 লক্ষ লোক কেন যাচ্ছে না শুনানি কেন্দ্রে আজকে? পুরোপুরি গায়েব হয়ে গেছে, খুঁজে বার করুন। রোহিঙ্গা বার করার দায়িত্ব তো আপনাদের, রোহিঙ্গা তো গায়ে লেখা থাকে না, কে জানে যে কটা রোহিঙ্গা আছে এর মধ্যে? আপনারা সেই দায়িত্ব তো ভার তো আপনাদের, রাজ্য পুলিশের, আপনারা খুঁজে বার করুন। মানে একদম কি বলবেন বন্ধুরা, প্রথম থেকেই শোরগোল করছিলেন যে একটাও কেউ কিছু নাই, কোনো অবৈধ ভোটার নেই, এই নেই সেই নেই। এখন দেখা যাচ্ছে প্রায় 1 কোটি লোকের নাম তো বাদ যাবেই, তার সঙ্গে এই শুনানি চলাকালীন বলে দিয়েছে যে 4 লক্ষ লোক আসেনি শুনানি কেন্দ্রেই, মানে শুনানি কেন্দ্রেই যায়নি এই 4 লক্ষ লোক, 4 লক্ষ মানুষ। ভাবুন। এরপরও যদি বলে থাকেন যে আত্মপক্ষ সমর্থন করতে দিচ্ছে না নির্বাচন কমিশন, তাহলে ওই কথাটা হচ্ছে হাস্যকর, কথাটা হচ্ছে হাস্যকর। এখন তো জবাব চাইতে হবে পশ্চিমবঙ্গের মানুষের যে এতদিন পর্যন্ত যারা ছিল পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গবাসী হয়ে, সেই 4 লক্ষ মানুষ এখন কোথায়? তারা কি গায়েব হয়ে গেছে? তারা কি উড়ে গেছে? আপনারা অবশ্যই কমেন্টে জানান। এবং যে সমস্ত নেতারা বেশি এসআইআর নিয়ে কথা বলবেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, আগে বলুন এই 4 লক্ষ মানুষ কোথায় গেছে, 4 লক্ষ মানুষ আগে কোথায় গেছে সেটা খুঁজে বার করুন আপনারা। কারণ নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজ করে দিয়েছে, এরপর দায়িত্ব হচ্ছে আপনাদের যে এই 4 লক্ষ অবৈধ লোক কোথায় কোথায় লুকিয়েছে তারা, এগুলো খুঁজে বার করার দায়িত্ব আপনাদের। এরপরের খবরে আসছি, সেটা হচ্ছে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের যে সিও দপ্তর রয়েছে, নির্বাচন কমিশনের দপ্তর, সিও দপ্তর, তাদের যে ইচ্ছা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এক দফায় যাতে ভোটটা হয়, সেই একটি তাদের ইচ্ছা। এবং তারা চিঠি লিখেছেন নির্বাচন কমিশনের সদর দপ্তর অর্থাৎ দিল্লিতে, তো সেখান থেকেই পুরো বিষয়টা দেখা হবে। কিন্তু তারা এরকম চাইছেন কেন? তার মূলে কারণ রয়েছে সময়। কারণ আজকে সবে শেষ হচ্ছে শুনানি, তারপরে 14 তারিখে ভোটার লিস্ট বের হবে, তারপরে ভোট কবে হবে সেটা বলতে হবে, ডেট দেবে। তাহলে ভোট চালানোর জন্য কিন্তু প্রচুর সময়ের ব্যাপার আছে, অনেক অফিসার লাগে, তারপরে আপনারা বুঝতেই পারছেন নিরাপত্তার দিকটাও দেখতে হবে। তো কেন্দ্র বাহিনী লাগবে। তো সমস্ত কিছু দেখাশোনা করে তবেই তো ভোটটা হবে, তবে ভোটটা হবে। তো এই যে এত বড় একটা সময়, সেই সময়ের আগে যদি, অর্থাৎ সময়ের আগে যদি ভোট শেষ করতে না পারে, সেই কারণেই তাদের যে ইচ্ছা এক দফায় ভোট হোক, এক দফায় ভোট হোক। কিন্তু এক দফায় ভোট করতে গেলে আমার যেটুকু মনে হয়, আগের বার 2021-এ যে ভোটটা হয়েছিল সেটা 8 দফায় ভোট হয়েছিল, তারপরেও কত মানুষের জীবনহানি ঘটেছিল বলুন তো? কারণ এটা তো পশ্চিমবঙ্গ রাজ্য, এটা তো আর অন্যান্য রাজ্য নয় যে যেখানে ভোট হবে আর একটাও লাশ পড়বে না, তা কি হয়? এই বিহারে ভোটটা দেখুন, বিহারে ভোট হয়েছে একটা টু শব্দ হয়নি, বিহারে যে ভোটটা হয়েছে একটা টু শব্দ হয়নি, ভাবতে পারছেন? কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তো সেটা হবে না। আমাদের পশ্চিমবঙ্গে তো রক্তগঙ্গা বইবে, মানুষ খুন হবে, মানুষের প্রাণহানি ঘটবে, তবেই তো ভোট উৎসব, ভোট উৎসবে তবেই তো মাহাত্ম্য হবে, তার আগে তো ভোট উৎসবের মাহাত্ম্য হবে না। তো সেই বিষয়টা নির্বাচন কমিশনের যদি ইচ্ছা হয় যে সদর দপ্তর, তাদেরকেও দেখতে হবে যে এক দফায় ভোট হলে সেটা নিরাপত্তা দিতে কতটা তারা পারবেন। কারণ 8 দফায় ভোট হয়েছে মানে কেন্দ্র বাহিনী এসেছে, কেন্দ্র বাহিনী তো আসে, কিন্তু যে কোম্পানি কেন্দ্র বাহিনী আসে সেই কোম্পানি কেন্দ্র বাহিনী দিয়ে ওই ধরুন প্রথম দফায় একটি জায়গায় ভোট হচ্ছে, সেখানে তারা সিকিউরিটি পারপাস গার্ড দিচ্ছে, তারপর তাদেরকেই নিয়ে আবার দ্বিতীয় দফায় যেখানে ভোট হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে। তো এই জিনিসটাও দেখতে হবে যে নিরাপত্তাও তো মানুষকে দিতে হবে। তাহলে এক দফায় ভোট হলে কত কেন্দ্রীয় বাহিনী লাগবে আপনারা বুঝতে পারছেন, কারণ আমাদের রাজ্য পুলিশের ভূমিকা আপনারা জানেন। তো সেই দিকে আমি আর যাচ্ছি না। আপনাদের কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। একদিকে এই যে এসআইআর এর সময়সীমা, যদি একটু কিছু গণ্ডগোল হয়ে যায় তাহলে ভোটটা পিছিয়ে যাবে, এই একটা টেনশন রয়েছে, তার জন্যই তারা চাইছে এক দফায় ভোটটা শেষ মানে মিটিয়ে দিতে। কিন্তু এক দফায় ভোট মিটাতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু কেন্দ্রীয় বাহিনী লাগবে, যেটা আমি জানি না কতটা দিতে পারবে, অনেক কেন্দ্রীয় বাহিনী লাগবে। 8 দফায় যেখানে ভোট হয়েছিল সেখানে আপনারা দেখেছিলেন কেন্দ্রীয় বাহিনী, তারপরেও কত মানুষের প্রাণহানি ঘটেছে। এবার এক দফায় ভোট হলে তাহলে কি হবে? তার থেকে সব থেকে কি ভালো হয় না যে ভোটটা একটু পিছিয়ে যাক, তাতে কোনো আপত্তি নেই, পশ্চিমবঙ্গের মানুষের কোনো আপত্তি আছে? আরও ভালো হবে, সাধারণ মানুষের প্রাণ বাঁচবে, মানুষ সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারবে এবং নিজের মতামত সুষ্ঠুভাবে দিতে পারবে, এটাই সবথেকে বড় কথা। এবং সবথেকে বড় কথা, মানুষের প্রাণহানি ঘটবে না যদি ভোট যদি পরে হয়, 6 মাস যদি পরে হয়, এই কথাটাই আমি বলছি। কারণ তখন রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, তখন একটি নতুন একটি আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গে, নতুন একটি আবহাওয়া থাকবে, সেই আবহাওয়ার মধ্যে ভোটটা হলে শান্তিপূর্ণ ভোটটা হবে। আপনাদের কী মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। 6 মাস পিছিয়ে গেলে ভোট কি তাতে ভালো হবে না খারাপ হবে, আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।